আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হলাম, আর সেটি হচ্ছে ফেসবুকে আপনি কিভাবে আপনার privacy র সিকিউরিটি বাড়াতে পারবেন এবং কিভাবে আপনার ফেসবুকের privacy checkup করবেন এবং আপনি আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো হাইড করবেন। কারণ এই তথ্যগুলো আপনি হাইড না করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক বেশি। সেটাই আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিন শেয়ার করে। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। প্রথমে আমরা ফেসবুকে চলে যাব। এরপর আপনার প্রোফাইলের উপরে থাকা ডান পাশের এই থ্রি ডট বাটনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি সেটিংসে চলে যাবেন। একটু স্ক্রল করে, স্ক্রল করে নিচের দিকে যখন চলে আসবেন সেটিংস অ্যান্ড privacy তে ক্লিক করবেন। এরপর একটু নিচেই আপনি পাবেন privacy center, এটাতে ক্লিক করবেন। এখানে যদি আমি ক্লিক করি privacy checkup, প্রোফাইলটি সিলেক্ট করে দিবেন। আজকে আমি আপনাদের দেখাবো who can see what you share, অর্থাৎ আপনি কি শেয়ার করতেছেন এবং কারা দেখছে এবং আপনি কি কি শেয়ারের সেটিংসগুলো দিয়ে রেখেছেন। তো চলুন আমরা এটাতে ক্লিক করি। প্রথমেই যদি আমরা একটু দেখি privacy চেকআপে আপনি কি কি পাবেন, profile information, post and stories and blocking. তো এরপর হচ্ছে আপনি কন্টিনিউ ক্লিক করে আপনার পরবর্তী ধাপে চলে যাবেন। এখানে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো হচ্ছে আপনার ফোন নাম্বার, ইমেল এবং বার্থ ডেট। কারণ যারা হ্যাকার তারা হচ্ছে মূলত আপনার বার্থ ডেট এবং ফোন নাম্বার দিয়ে খুব সহজেই আপনার অ্যাকাউন্টটি হ্যাক করে ফেলতে পারবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার প্রোফাইল ইনফরমেশনে এই ফোন নাম্বার, ইমেল এবং বার্থ ডেট অবশ্যই অনলিমি দিয়ে রাখবেন। এরপর home town, relationship, current city, work, education এগুলো আপনি চাইলে পাবলিক করতে পারেন, চাইলে আপনার মনে হলে আপনি ফ্রেন্ডস দিয়ে রাখতে পারেন, চাইলে অনলি মিও করে রাখতে পারেন। তবে আমার মতে হচ্ছে ওয়ার্কগুলো অবশ্যই পাবলিক রাখা উচিত, কারণ আপনি কী নিয়ে কাজ করেন, আপনার স্কিল কী বা আপনার প্রফেশন কি বা ডেজিগনেশন কি, এটা সবাই জানা উচিত। আমরা যদি আরেকটু নিচের দিকে আসি, ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়িং, আপনি কাদেরকে ফলো করছেন সেটা আপনি কি কাউকে দেখাতে যাচ্ছেন? যদি না দেখাতে চান সেক্ষেত্রে আপনি অনলি মি দিয়ে রাখবেন। আপনি যদি who can see the people, pages and lists you follow, আপনি কাদেরকে ফলো করছেন সেটা যদি আপনি দেখাতে চান সেটা আপনি চাইলে পাবলিক দিতে পারেন, চাইলে অনলি মি করে রাখতে পারেন। তবে who can see your friend list on your profile, এটা আপনি চাইলে অনলি মি করে রাখাটাই বেটার। এরপর আমরা নেক্সটে যাই। নেক্সটে পোস্ট অ্যান্ড স্টোরিজ, এগুলো আপনি চাইলে ডিফল্টভাবে আপনি দিয়ে রাখতে পারেন। ডিফল্ট অডিয়েন্সে যদি আমরা ক্লিক করি, এখানে আপনার পাবলিক, ফ্রেন্ডস, ফ্রেন্ডস অ্যাকসেপ্ট এবং অনলি মি অপশন রয়েছে। তো আপনি চাইলে নর্মালি এটা পাবলিকই থাকবে, কারণ আপনার পোস্ট এবং স্টোরিগুলো সবাই দেখে। আবার অনেক ক্ষেত্রে অনেকেই সিকিউরিটি পারপাসে ফ্রেন্ডস লিস্ট দিয়ে রাখে, সেটা আপনার ইচ্ছা, সেফটি বা আপনার চাহিদার উপর নির্ভর করবে আপনি কি দিয়ে রাখবেন। এরপর আমরা যদি নেক্সটে যাই, এখানে আপনি দেখতে পারবেন আপনি কাদেরকে ব্লক করে রেখেছেন। সি your block list, এখানে আপনি ক্লিক করলে আপনার ব্লক লিস্টে কারা কারা রয়েছে আপনি সেটা দেখতে পারবেন। চাইলে এখান থেকে যে কাউকে আপনি আনব্লকও করতে পারবেন। নতুন করে কাউকে ব্লক করতে চাইলে এখান থেকে আপনি অ্যাড টু ব্লক লিস্ট এটাতে ক্লিক করলেই কাকে ব্লক করতে যাচ্ছেন তার নাম টাইপ করলেই এরপর আপনি তাকে ব্লক করে ফেলতে পারবেন। এবং ফেসবুকের privacy checkup নিয়ে আপনার যদি আর কোনো মন্তব্য বা প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা কমেন্টে জানিয়ে দিবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো দেখা হচ্ছে নতুন কোনো টিপস এবং ট্রিক্স নিয়ে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।